একটা ভুল কথা আমার মুখ দিয়ে বের হয়ে গেছে, যে ভুলের কারণে সারা দেশবাসীর কাছে আমি ক্ষমা চাইছি, মাফ চাইছি, কিন্তু কেউ মাফ করতে পারে নাই, কেউ ক্ষমা করতে পারে নাই। হয়তো আমি কথার কারণে এরকম ভুল করে ফেলছি যে ভুল ক্ষমার যোগ্য না, এরকম মনে হয় আমি ভুল করে ফেলছি। তবে করার কিছু নাই, আমার সব রাস্তা বন্ধ। এই দুনিয়ার মানুষ কেউ আমাকে ক্ষমা করবে না, আমি বড় ধরনের ভুল করে ফেলছি। শুধু এখন রাস্তা খোলা, আমার মালিকের রাস্তা খোলা। মালিকের কাছে ক্ষমা চাওয়ার ছাড়া আর কোনো পথ আমার খোলা নেই। আমি ওই মালিকের কাছে ক্ষমা চাই। আর আমি আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের রিজিকের বারাকাত দান করো, তাদের কষ্ট পরিশ্রমকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদের জন্য দোয়া করি, তাদের নেক আশাগুলাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি তাদের নেক আশাগুলাকে কবুল করে নাও। আমি তোমার বান্দা আর তুমি আমার মালিক। তোমার বান্দা তোমার কাছে চাইতেছে, আমার প্রবাসী ভাইদেরকে তুমি তোমার পক্ষ থেকে রিজিকের জিম্মাদার হয়ে যাও। আমি তোমার কাছে দোয়া করি, আল্লাহ।